আসগর।
সূর্য। সুমন। আকবর। বিপুল।
মোহাম্মদ নাজমুল হাসান। নাজমুল হাসান।
মোতালেব হোসেন।
জনি।
শাহিন।
মোহাম্মদ কামরুল হাসান।
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ শাকিল আহমেদ। মোহাম্মদ শাহিন আলম। মোহাম্মদ আলাম মিয়া।
মোহাম্মদ রহিম মিয়া।
মোহাম্মদ রাজু।
মোহাম্মদ হারেস মিয়া।
মোহাম্মদ লুৎফর রহমান।
অমিত কুশ।
ওকে।
স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের এই আয়োজনে ফুটবল টুর্নামেন্ট যে তোমরা যে আয়োজন করেছো, আসলে এটা একটা শৃঙ্খলার বিষয় আছে এখানে। মানে সিগন্যালগুলো তোমাদেরকে মানতে হবে। তদ্রূপ তোমাদের কিন্তু একজন রেফারি আছে, এই রেফারির যে একটা সিগন্যাল আছে, রেফারি কি বলে, তুমি রেফারি কিন্তু এই বোর্ডের কিন্তু প্রধান, সে কিন্তু প্রেসিডেন্ট, সে যে কোনো মুহূর্তে একটা প্লেয়ারকে সে দোষী হয়ে যাবে, সে কোনো কথা বলা যাবে না। শৃঙ্খলাটা বজায় রাখা। কিছুক্ষণ পরে হয়তো আজান দিয়ে দেবে, তাই না? যাতে আমি যে এই ভাবছি কিন্তু একজনকে মেরে না, একজনকে
খেলার ফলে যদি লাগে, খেলা একটা আনন্দ, আর কি হার জিত থাকবে, আছে। তার মানে এই না একে অপরের প্রতি মন খারাপ করা যাবে না।
আজকের এই খেলা যে সব ১ নং ওয়ার্ড ইউনিয়ন পরিষদ উপস্থিত আছেন আমাদের এক সাংবাদিক ভাতিজা সম্পর্কে রবিউল আলম উপস্থিত আছেন আমাদের মাঝে। যে সুন্দরভাবে যে উপভোগ করতে দিলেন ওই খেলার খরচ ওনার মা ক্লিনারের চাকরি করছেন, এটা ক্লিনার।
ততবারই আমার পক্ষ থেকে আমি এটা চালামো ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা রেখে সবার প্রতি
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
৩ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি।
আজকের এই খেলার সভাপতি পুরস্কার তুলে দিচ্ছেন, রানার্স আপ পুরস্কার আমিরুল আলী হোসেন। জসিম, কামরুল, এরশাদ, আলাল রহিম পুরস্কার তুলে দিচ্ছেন আজকের এই খেলার প্রধান অতিথি, প্রিয় অতিথি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আনসারুল ইসলাম সাহেব, নবী হোসেন মেম্বার সাহেব, জনাব আনসারুল মেম্বার সাহেব এবং মুজিবুর রহমান চৌধুরী দুর্দান্ত রেফারিং কিন্তু করেছেন, এত সুন্দর অবশ্যই দারুণ কাটিয়েছেন, লম্বা করে শট।
আজকের এই মধুটিলা স্পোর্টিং ক্লাব এবং লক্ষ্মীকুড়া শাহিন স্পোর্টিং ক্লাবের আছেন আমার পুরাগাঁও ইউনিয়নের সাংবাদিক রবিউল ইসলাম। আসলেই বলতে গেলে অনেক, তাহলে খেলাধুলার দিকে আমাদের সকলকেই জোর দিতে হবে, সকলকেই জোর দিতে হবে, খেলাধুলাকে এগিয়ে নিতে হবে, তাহলেই মাদককে না বলতে পারবো। নয়তো আয়োজন হয়েছে, আমি আসলে কল্পনাই করতে পারি নাই যে এরকম সুন্দর খেলা হবে। তো বাড়ছে তা আর কোনো শেষ নাই। এরপরে তাই খেলাধুলা হইলে ইনশাল্লাহ আমার মন থেকে এই খেলাধুলার মানে 30% যে এই পার্কে যে খেলাধুলা হবো 30% খরচ আমি চালামো ইনশাল্লাহ।
খেলা শেষ হলে।